আজকাল জন্মদিন এলে আর আগের মতো আনন্দ হয় না। অন্য একটা চিন্তা মাথায় খুব ঘোরাফেরা করে। আমার জন্মদিন মানে তো মায়েরও জন্মদিন, মায়ের মা হওয়ার জন্মদিন। তাহলে আমার সঙ্গে সঙ্গে মায়েরও তো বয়স বাড়ছে। কেন জানি না মনে হয় মায়েদের বয়স যদি একটা নির্দিষ্ট সংখ্যায় এসে থমকে দাঁড়িয়ে যেত, মাকে হারানোর ভয় যদি অবচেতন মনে বাসা না বাঁধত, তাহলে হয়তো পৃথিবীর যাবতীয় দুশ্চিন্তা মাথায় নিয়েও অনেক বেশি নিশ্চিন্তে থাকতাম। কারণ যত কষ্ট, যত যন্ত্রণা লাঘব করার, যত চোখে জল মুছিয়ে দেওয়ার, ওই একটাই মানুষ তো আছে যার কোনো বিকল্প নেই, যার কোনো ব্যতিক্রম নেই, যার ভালোবাসায় কোনো স্বার্থ নেই, কর্তব্যের লাভ ক্ষতির এক চুল হিসেব নেই, সে হলো মা। শরীর খারাপ হলে মা গায়ে মাথায় হাত বুলিয়ে দেয়, কর্মক্লান্ত খড়খড়ে হাত দিয়ে, কিন্তু আদরটা তো মোলায়েম। কত রকম স্টাইলে চুল বাঁধতে পারে, তবুও প্রতি সন্ধ্যায় চিরুনি দিয়ে জট ছাড়িয়ে বিনুনি এঁটে গার্ডার দিয়ে দেওয়ায় কি অদ্ভুত প্রশান্তি। জ্বর পেট খারাপে অখাদ্য ট্যালটেলে ঝোল দিয়ে নরম ভাত মেখে খাইয়ে দেওয়ায় কি অপরিসীম তৃপ্তি। আড়ম্বরহীন রান্নাও গুছিয়ে পাত সাজিয়ে দেওয়ার আশ্চর্য ক্ষমতা যে রাখে, সে হলো মা। মায়ের হাতে মাখা নবান্ন, বাসি হিংবড়ি তরকারি বা ফেনা ভাত জাস্ট অমৃত। মাথা হেঁট করে মাথা ধুইয়ে দেওয়ার মতো এমন একটা আরাম আর অন্য কোথাও পাই কই? এক ফোঁটা বিরক্তি নেই, ঠেস দিয়ে কথা বলা নেই, অবহেলা নেই, শুধু আছে দুহাত ভরা যত্ন আর এক মাথা চিন্তা। ধেড়ে বুড়ো হয়ে গেছি, তবুও মায়ের কোলে মাথা দিয়ে তেল, হলুদ, মাছ, সার্ফ, সাবানের ককটেলের গন্ধটা পৃথিবীর যাবতীয় পারফিউমকেও হার মানায়। মা বলে, আমার কি দুটো দিন কোথাও যাওয়ার জো নেই রে? সংসারের হাঁড়ি ঠেলার জন্যই কি বেঁচে আছি? না মা, তোমাকে কি করে বোঝায়, দুদিন তো দূরের কথা, তুমি দুদণ্ড কোথাও গেলে ফাঁকা হয়ে যায় বাড়িটা, আমাকে হাঁ হাঁ করে গিলতে আসে। মা রেগে গিয়ে গজগজ করে, তুই আর তোর বাবা তো আমার শুয়ে থাকা দেখতেই পারিস না। আসলে মাকে শুয়ে থাকতে দেখলে পৃথিবীর যত খারাপ চিন্তা মাথায় এসে ভিড় করে। মায়েদের যেন শরীর খারাপ হতে নেই। মা ভোরবেলায় উঠবে, গলগল করে কথা বলবে, বকবে, চিৎকার করবে, খলবল করে কাজ করবে, রেগে যাবে, এ ঘর ও ঘর নেতা বালতি হাতে চষে বেড়াবে, খরং খরং আওয়াজ করে রান্না করবে, ফোন রাখ বলে চেঁচাবে, আমাকে বিনে পয়সায় চাকর পেয়ে গেছিস বলে বাড়ি মাথায় তুলবে। এটাই তো মা, এটাই অভ্যাস। মা অসুস্থ হলে সব কিছু যেন শূন্য লাগে, খাঁ খাঁ করে।
আমাদের থেকে কিছু আয়ু যোগ বিয়োগ করে পৃথিবীর সব মাকে অমর করে রাখা যায় না? কিংবা এমন হয় না যতদিন মা বাঁচবে ঠিক ততদিন আমিও বাঁচব। কথাগুলো তোমাকে বলতে খুব চেষ্টা করি মা, কিন্তু যে কথা বলতে গিয়ে শুধু গলার কাছটা ব্যথা ব্যথা করে, শব্দগুলো আটকে যায়, সে কথা কি বলা যায়? তুমিই বলো।